দৃঢ়তার সহিত বলতে চাই, অতি সত্বর এই বাংলার মাটিতে জনাব তারেক রহমান আসবেন এবং বাংলার মাটিতে জাতীয়তাবাদী দলকে নতুন রূপে প্রতিষ্ঠা করবেন। আমার সংগ্রামী সাথী মা বাবা বোনেরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বৎসর আমরা আপনাদের সাথে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও, সম্প্রীতি বন্ধন রাখা সত্ত্বেও আমরা আপনাদের সাথে প্রকাশ্যে আমরা আপনাদের সাথে সহযোগিতা করতে পারি নাই। কেন পারি নাই আপনারা জানেন? বিগত সরকার দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন তথ্যের মাধ্যমে যে লঘু সম্প্রদায় যে যে বিভাজন করেছিল সারা বিশ্বের মধ্যে আমাদেরকে, আমরা যে এই সম্প্রদায়ের প্রতি উদাসীন না, এটা তারা প্রমাণ করার জন্য বিভিন্ন ভাবে তারাই নিজেরা নিজেরা বাড়ি ঘরে আগুন লাগে আমাদের বিএনপির দলকে তারা বদনামের বদনাম দিছে। আমার বিগত দিনে এই ইতিহাস আছে, তাদের লোকজন পূজা মণ্ডপে আগুন দিছে, নাম হয়েছে আমাদের বিএনপি। যদিও একটু খারাপ লাগে, অনেকটা খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা খুবই বাস্তব, কথাটা খুবই সত্য। যে যাই হোক, এই বাংলাদেশে আপনারা জানেন বাংলাদেশে আন্দোলন হয়েছে, তার বিনিময়ে আমরা আজকে বাংলা ভাষা পেয়েছি। উনসত্তরে স্বাধীনতার গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, আবার নব্বইতে আমরা গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি, আবার চব্বিশে আমাদের আন্দোলনের মাধ্যমে আরেকটা বিজয় হয়েছে, আমরা দেশকে আবার স্বাধীন করেছি। আবার আমরা মানুষ সভ্যতার, মানুষ অধিকার পাওয়ার জন্য যা দরকার তা প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে।
এখন কালকে কমিটি আসছে, আজকে তো আজকে ঘোষণা করলো, কিন্তু ঘোষণা করে গেছি। না, শেষের দিন আজকে ঘোষণা একবার করে গেছি, এটা আবার আছে ঘোষণা নতুন করে ঘোষণা করছিলাম করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার মুরব্বিয়ানগণ, আপনারা সামনে নির্বাচন, এবার আমাদের একটা সুযোগ এসেছে, এবার আমাদের একটা সুযোগ এসেছে।
তারা দিন বসেন না না একবারে দিয়ে যাবো। তারা দিনে আবার আরেক গ্রুপ আছে, এটা তারা আবার সন্ধ্যার আগে
এই দেশে বারবার গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমরা গণতন্ত্রকে ফিরিয়ে পাই নাই।
ছয় দিন দিছে আবার দিনে
স্বাধীনতা যুদ্ধ হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ সেই স্বাধীনতার অর্জিত স্বাদ পায় নাই।
আমরা আবার এগারো জন আবার।
কেন পায় নাই? যোগ্য নেতৃত্বের অভাবে পায় নাই। যত আন্দোলন হয়েছে, আন্দোলনের পরে যে নেতৃত্ব এসেছে সেই নেতৃত্ব জনগণের নেতৃত্ব নেতৃত্ব ছিল না।
যারা বাংলাদেশের রাজনীতিকে ব্যবসায়িক রাজনীতি মনে করেছে, তারা বারবার ক্ষমতাসীন হয়েছে, তারাও আসছে, যার দরুন আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা কোনো প্রতিফলন ঘটে নাই।
এটা পকেটে রাখেন। হ্যাঁ, পকেটে। এটা তো গেছে তাই না?
এইবার আমাদের যে সুযোগ এসেছে, আপনাদের প্রতি আমার অত্যন্ত একান্ত অনুরোধ, এইবার যেন আমাদের সেই অর্জিত স্বাধীনতাকে, আমাদের অর্জিত গণ অভ্যুত্থানকে, আপনারা জানেন গণ অভ্যুত্থানে আমাদের ষোলশো ষোলশো ভাই বোন শহীদ হয়েছে।
আট করে দেওয়া হয়েছে গেছে।
সেই শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশে কথা বলার পরিবেশ পেয়েছি, গণতান্ত্রিক কথা বলার পরিবেশ পেয়েছি। এই পরিবেশকে যদি রক্ষা করতে হয়, অদূর ভবিষ্যতে বাংলাদেশকে যদি আবার শান্তিতে ফিরিয়ে আনতে হয়, ভাত ও মানুষ অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য হয়, আপনারা যারা হিন্দু সম্প্রদায় আছেন, আপনারা, আমরা মুসলমান আছি, কোনো ভেদ বিভেদ নাই, আমরা সমস্ত বিভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে বাংলাদেশের মা ও মাটি মানুষের দল বাংলাদেশ জাতীয়তা দলকে আমরা আবার ক্ষমতা এনে মানুষের অধিকার আদায় নিশ্চিত করতে চাই। এবং সেই সাথে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি অত্যন্ত দক্ষতা সহিত বিগত দিনে দল পরিচালনা করেছেন, সেই জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সবাই দলমত নির্বিশেষে, আমরা নেতাকর্মী সবাই নির্বিশেষে কাজ করে যাব, এই আশা ব্যক্ত রাখি। এবং আপনাদের সামনে আরেকটা কথা বলতে চাই, আপনারা মিডিয়াতে ব্যাপকভাবে শুনতে পারেন বিএনপির বদনাম, ছাত্র দলের বদনাম, আমরা যত বাংলাদেশের যতই কিছু হচ্ছে সব বিএনপি করতেছে, বাংলাদেশে যা কিছু হয় সেটা নাকি বিএনপি করে। আপনাদের আজকে এখানে স্পষ্ট কণ্ঠে বলতে চাই, দৃঢ়তার সহিত বলতে চাই, অতি সত্বর এই বাংলার মাটিতে জনাব তারেক রহমান আসবেন এবং বাংলার মাটিতে জাতীয়তাবাদী দলকে নতুন রূপে প্রতিষ্ঠা করবেন এবং সেই সাথে বাংলার মানুষকে জাতীয়তাবাদের পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য যা অধিকার দেওয়ার সেটা আমার জনাব তারেক রহমান দিবেন। এই অনুযায়ী সে কাজ করতেছে, অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশে ফিরে আসবে এবং আমাদের কোন দলীয় কর্মী, কোন নেতা কর্মী, আমরা কোন এর সাথে জড়িত নাই। যদিও জড়িত কেউ থাকে, যদি মনে করেন, তার বিচার অবশ্যই হবে, তার বিচার অবশ্যই হবে, দলের থেকে তার বিচার হবে। সুতরাং বিএনপির প্রতি মানুষের আস্থা যেন নষ্ট না হয় সেই অনুরোধ রাখবো এবং আপনাদের আমাদের মাঝখান থেকে যেন কোনো বিভেদ সৃষ্টি না করতে পারে, আমরা এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমি জন্মের পর থেকে পূজা দেখতেছি, পূজা শুনতেছি, আমি কোনোদিন শুনি নাই জোট থেকে আমাদের পূজা মারামারি হয়েছে, আমাদের মধ্যে বিভেদ হয়েছে, হয়েছে আমাদের মধ্যে হয়েছে। তবে কেন তবে কেন বাংলাদেশ কারা ছড়াচ্ছে, কারা সম্প্রীতি সম্প্রীতির আগুন জ্বালাচ্ছে, কারা সম্প্রদায়কে বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে, এর বিচার আপনাদের কাছে, এর বিচার আপনাদের কাছে। আগামী জাতীয় নির্বাচনে সম্মিলিতভাবে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করে মানুষের ন্যায্য অধিকার আমরা আদায় করব, এই আশা ব্যক্ত করে আমি আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।